করিয়ে দিও মা, নাহলে দেখা গেলো আমি তো থেকেই গেলাম এখানে ফোন ধরে।
উপরে বাইরে
এ সোয়েটার লাগে না হৃদয়ের? ও মা, মা হৃদয় দেখো ওরে বলছে রঘু ডাকাত।
হ্যাঁ, আপনার জন্য লেট হয়ে যাচ্ছে।
লাইন দিয়ে। ও মা, মা আমার একটা ই ছিল তো, আমি পরতে পারতাম, একটা জিন্সের জ্যাকেট ছিল, এর নিচে পরে নিতে পারতাম।
স্বামীজির আদর্শ কর্মধারা
আরে ওই পাশে যা,
আজ হঠাৎ কি হলো, এত লোক কেন?
আমাদের জীবনের ধ্রুবতারা,
ওই পাশে যা।
হেলমেট নেবো।
ও নিয়ে গেছে তো
ধ্রুবতারা, ধ্রুবতারা।
তোর দাদা।
দুটোই নিয়ে গেছে,
স্বামীজির আদর্শ কর্মধারা
বুঝতে পারিস।
আমাদের জীবনের
হ্যাঁ ভাই যাই তাহলে, আর কি করবো।
ধ্রুবতারা, ধ্রুবতারা।
আমিও চলে গেলাম।
নতুন ভারত।
आज एक बात मानेगी, बाबा की पूजा जा रही है।
মানব প্রেমে মত্ত, মানব প্রেমে মত্ত,
মানব প্রেমে মত্ত।
বিবেকানন্দ হামারা নেতা, ত্যাগ ও সেবায় দীক্ষা মোদের।
हमारा देश का सेवा,
বিবেকানন্দ হামারা নেতা।
विवेकानंद हमारा नेता। ও চলে গেলাম।
12ই জানুয়ারি এলো দিন, আজ স্বামীজির জন্মদিন।
যাচ্ছ?
12ই জানুয়ারি এলো দিন, আজ স্বামীজির জন্মদিন। মানব প্রেমে মত্ত নরেন্দ্রনাথ দত্ত, মানব প্রেমে মত্ত নরেন্দ্রনাথ দত্ত।
দেখি কি একটু আগে লেখাটা।
পোলাও
ও চলো ওইদিকে নিয়ে গিয়ে একবারে খুলি।
আনবক্সিং করা যাক।
হ্যাঁ
মা ফোন করেছিল,
মাঠে যাবে মনে হয় এই ঠান্ডার সময়।
বাবা, এই হাওয়াতে যাই মরবো নাকি?
তুলসী পাতা দিয়ে নিয়ে আসি।
টাটা।
খিচুড়ি। কি সুন্দর একটা সর্ষের ফুল দেখো, পাশের বাড়ির একটা বাচ্চা আমাকে দিয়ে গেল। তো গতকাল ছিল স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো আমরা সবাই গেছিলাম আর কি, ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়েছে, মানে লাস্টে খিচুড়ি দিয়েছিল। আর আমরা সব বাজার পর্যন্ত গেছিলাম, মানে আমি শুধু বাজার পর্যন্ত গেছিলাম, বাজার থেকে ঘুরে চলে এসেছি। আর আরও অন্য দিকেও যাওয়া হয়েছিল, কিন্তু আমি অতটা হাঁটতে পারিনি, তো সেই কারণে আর বেশি দূর যাইনি। তো এসে তোমাদের সাথে কথা বলছি, তারপরে তোমরা তো দেখতেই পারলে। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। And thank you for watching this video.